বাইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আজকে চব্বিশ ক্যারেট ও বাইশ ক্যারেট সোনার দাম কত? বন্ধুরা, সিজি উল্টোপাল্টা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এই ভিডিওতে কলকাতা ও পশ্চিমবঙ্গের সোনার দাম তোমরা জানতে পারবে। আজকে চব্বিশ ক্যারেট ও বাইশ ক্যারেট সোনার দামের কি পরিবর্তন হলো, কত বাড়লো বা কত কমলো, সেটা তোমরা এই ভিডিওতে জানতে পারবে। তো বন্ধুরা, এসো দেখি আজকে বাইশ ক্যারেট সোনার এক গ্রাম, আট গ্রাম ও দশ গ্রামের দাম। আজকে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম সাত হাজার পঞ্চান্ন টাকা, গতকাল ছিল সাত হাজার পঞ্চান্ন টাকা। আজকে বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম ছাপ্পান্ন হাজার চারশো চল্লিশ টাকা, গতকাল ছিল ছাপ্পান্ন হাজার চারশো চল্লিশ টাকা। আজকে বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম সত্তর হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, গতকাল ছিল সত্তর হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আজকে বাইশ ক্যারেট সোনার এক গ্রাম, আট গ্রাম ও দশ গ্রামের দামে কোনো পরিবর্তন হয়নি। তো বন্ধুরা, এবার দেখো চব্বিশ ক্যারেট সোনার দাম। আজকে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম সাত হাজার চারশো আট টাকা, গতকাল ছিল সাত হাজার চারশো আট টাকা। আজকে চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম উনষাট হাজার দুশো চৌষট্টি টাকা, গতকাল ছিল উনষাট হাজার দুশো চৌষট্টি টাকা। আজকে চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম চুয়াত্তর হাজার আশি টাকা, গতকাল ছিল চুয়াত্তর হাজার আশি টাকা। আজকে চব্বিশ ক্যারেট সোনার এক গ্রাম, আট গ্রাম ও দশ গ্রামের দামে কোনো পরিবর্তন হয়নি। তো বন্ধুরা, এই হলো আজকের বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার এক গ্রাম, আট গ্রাম ও দশ গ্রামের দাম। তো বন্ধুরা, তোমরা একটা জিনিস অবশ্যই জানো, লোকাল ট্যাক্স ও ক্যারিং কস্টের জন্য প্রত্যেক জায়গার দোকানে সোনার দামের একটা পার্থক্য সবসময়ই দেখা যায়। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করলাম, আবার আগামী ভিডিওতে দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।